আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আরবি গুরুত্বপূর্ণ দিনগুলোর মধ্যে পবিত্র শবে বরাত খুবই উল্লেখযোগ্য, ফজিলতময় ও বরকতময় একটি দিন। আরবি শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাতে পবিত্র শবে বরাত পালিত হয়। গুনাহ থেকে মুক্তি লাভের আশায় যুগ যুগ থেকে খুবই গুরুত্ব সহকারে মুসলমানগণ এ রাত জেগে এবাদত বন্দেগী করে। যেমনটি হাদিসে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাতে আল্লাহ পাক তার সৃষ্টিকুলের প্রতি রহমতের দৃষ্টি দেন, মুশরিক ও হিংসুক বিদ্বেষী লোক ছাড়া সবাইকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। তাই তো সবাই এ দিনের অপেক্ষায় প্রহর গুনতে থাকে, আর কবে এই শবে বরাত অনুষ্ঠিত হবে সে তারিখ জানার আগ্রহ অন্তরে জাগ্রত হয়। প্রিয় দর্শক শ্রোতা, দুই হাজার পঁচিশ সালে পবিত্র শবে বরাত অনুষ্ঠিত হবে চোদ্দই ফেব্রুয়ারি রোজ শুক্রবার, বাংলা পহেলা ফাল্গুন চোদ্দশো একত্রিশ। আমি আবার তারিখটি বলছি, দুই হাজার পঁচিশ সালে পবিত্র শবে বরাত অনুষ্ঠিত হবে চোদ্দই ফেব্রুয়ারি রোজ শুক্রবার, বাংলা পহেলা ফাল্গুন চোদ্দশো একত্রিশ।